মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম, ধর্মবর্ণ সকলের মধ্যে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেশের উন্নয়ন মহান কারিগর শেখ হাসিনার জন্মদিন। অনেক বিদেশে থাকা নেতা, কোটি কোটি টাকার মালিক, বড় মাঝারি, তারা শুভেচ্ছা বানিয়ে দিচ্ছেন। এখন দুপুরবেলা তারা ভালো ভালো খাবেন, পোলাও বিরিয়ানি। রাত্রে ডিজে গান শুনবেন, আবার ভালো ভালো খাবেন। তাদের তারা বলে যাই, আমাদের যারা অসহায় জীবনযাপন করছে, আমাদের কর্মী, আমাদের কথা আপনাদেরকে চিন্তা করা উচিত ছিল যে তারা কি খাচ্ছে। ডিজিটাল বাংলাদেশ, একটু খোঁজখবর নেওয়া উচিত ছিল। না নিয়ে আপনারা যে খাওয়া খাবেন, ওই খাওয়া কি আপনাদের ঠিক হবে নাকি? যার কারণ আমি এখন দুপুরবেলা খাবো পেঁপে ভর্তার ডাউল, আর আপনারা খাবেন পোলাও বিরিয়ানি, রাত্রে ডিজে গান শুনবেন, তারপরে খাবেন। তবে একটু আপনার চিন্তা করা উচিত ছিল যে আমাদের জন্য আজকে সারা বাংলাদেশে অসহায় কর্মী যারা, তারা মানবতার জীবনযাপন করছে, তাদের একটু খোঁজ খবর নেই। তা আল্লাহ সেই জ্ঞান আপনাদের দেয় নাই। আপনারা বঙ্গবন্ধুর আদর্শ কথা বলতে পারেন, কিন্তু বঙ্গবন্ধুর আদর্শ আপনাদের ভিতরে নাই। যদি থাকতো ডিজিটাল বাংলাদেশ, আপনারা আমাদের মতো কর্মী যারা অসহায় জীবনযাপন করছে, আমাদের একটু খোঁজখবর নিতেন, তারপরে গা ভালো মন্দ খেতেন। বেশি কিছু আর বলবো না, বহুত কিছু বলেছি, আর বলার প্রয়োজন নাই। দিনও আর বেশি দিন নাই, ইনশাল্লাহ সামনাসামনি বলবো।